হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? আমি চলে আসলাম তোমাদের সামনে একটা গল্প নিয়ে। দেখো এই মাছগুলো দেখেছো? দেখো এই যে মাছ, দেখো তোমরা কাছে থেকে না দেখলে বুঝতে পারবে না কত বড় বড় মাছ। দেখো, দেখেছো? এই মাছগুলো সব আমাদের সদস্য, তিনটে সদস্য আছে না, তোমরা তো সবাই জানো, নিমকি, মিঠাই আর গজা। নিমকি হচ্ছে মা, মিঠাই হচ্ছে ছোটো মেয়ে, গজা হচ্ছে বড় মেয়ে। আর দুজন ছিল, তারা তো চলে গেল আমাদের ফাঁকি দিয়ে। যাই হোক, তাদের ঠাকুরের কাছে কামনা করি তাদের আত্মা যেন ভালো শান্তি পায় এবং ভালো জায়গায় জন্মগ্রহণ করে। এই মাছগুলো নিয়ে এসছে আজকে, 4 কিলো মাছ নিয়ে এসছে। আমার এদের জন্য যে মাছগুলো আঁশ ছাড়ানো হয়েছে, এগুলো আঁশ ছাড়ানো হয়েছে। দেখো এগুলো আঁশ ছাড়ানো হয়নি। আঁশ ছাড়ানো হচ্ছে তোমার যে ছোলা জিনিস আছে না, ওই জিনিস দিয়ে আঁশ ছাড়ানো হয়। দেখেছো এতটা মাছ দেখো। আর আমি রান্না করছিলাম, রান্না করতে করতে ছুটে আসলাম। আমি ভাবলাম যে দেখি তো তাহলে কি মাছগুলো নিয়ে একটা ভিডিও করি তো, তাই দৌড়ে চলে আসলাম মাছের কাছে। দেখো এত সুন্দর সুন্দর মাছের মাথা খায় না ওরা, মাছের কাটা পাখনা তারপর লেজা যা যা আছে দেখছো সব কিছু কেটে পরিষ্কার করে ওদেরকে দেওয়া হবে, ধুয়ে পরিষ্কার করে ধুয়ে দেওয়া হবে। ধুয়ে ভালো করে টিফিন বক্স করে আমরা ফ্রিজে রেখে দিই। তারপর দিন সেখান থেকে মাছ বের করে করে নিয়ে কী করি, তারপর একটু ধুয়ে নিয়ে একটু হলুদ মাখিয়ে জল দিয়ে সিদ্ধ বসাই, ঢেকে দিই। সিদ্ধ করে সেই মাছ সিদ্ধ হবে এমনভাবে যেন জল থাকে না, পুরোটাই যেন সিদ্ধ মানে শুকিয়ে যায় জল, সেই অবস্থায় আমরা তারপরে নিয়ে নিই, কাটা বেছে বেছে খেতে দেওয়া হয়। বাইরে একটা বিড়াল এসছে, তাকে দুটো মাছের মাথা দিয়ে একটু মাছ দিয়ে একটু ভাত দিলাম। কদিন ধরে খাচ্ছে, আজকে দেখি সে বেটাও মাছ খাবে, মাছগুলো খুঁটে খুঁটে খেলো, ভাতগুলো খেলো না, চলে গেল। মুখে তাকিয়ে ম্যাও ম্যাও করছে, মানে আমাকে মাছ দাও। বলো তো আমি তার এত মাছ কোথা থেকে দিই? আমাদের তিনটের ভিতরে একটা শুধু মাছ খায়, গজারানি শুধু মাছ খায়, আর মিঠাই আর তোমার নিমকি এরা ভাত দুটো করে ভাত খায়। আবার বাইরে বিড়ালটাকে খেতে দিই, ও আবার দেখি আজকে তুই বায়না করছে মাছ দাও। বলো তো এত মাছ আমি কোথা থেকে দেবো? যাই হোক, এই এতগুলো মাছ দেখছো না, এই মাছের মাথা, যতগুলো মাছের মাথা আছে এই মাথাগুলো সমস্ত ওই বিড়ালের জন্য যাবে, আর সঙ্গে কিছু মাছও যাবে। শুধু মাথা দেওয়া যায় বলো, মাছের দিয়ে ওকে খেতে দিই। বসে থাকে সকালবেলা, কখন আমি বাইরে বেরোবো, ম্যাও ম্যাও কী সুন্দর ডাক দেয়, গায়ে কি লোম। ছোটোবেলা হলে বিড়ালটাকে আমি রাখতাম, কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে, আর আমি তিনটে জ্বালায় অস্থির। আর তারপরে এখন সময় পাই না, আমি ঠিকমতো দুটো রান্না করার সময় পাই না। 11:30 বেজে গেছে। একটা থেকে আমি জ্যোতির্ময়ী, 12টা থেকে জ্যোতির্ময়ী গল্প ইউটিউবে লাইভ করি, তোমরা সবাই থেকো। আর গরম পড়ছে, তোমরা সবাই সাবধানে থেকো, আর বেশি করে জল খেও, বাইরে বেরোলে সানগ্লাস নিতে ভুল করো না। বেশি কথা বললাম না, আমার ভিডিওগুলো সব ছোটো ছোটো করি, তোমরা একটু দেখো, ভালো থেকো, টাটা, বাই।